দেখুন, বিয়ের গিফট বলতে বোঝায় অনেক রকমের জিনিস যেগুলো আমরা বিয়েতে কিন্তু উপহার দিই, বাট এমন সুন্দর একটা গিফট উপহার পাবে, মানে এটা জাস্ট ভাবাই যায় না। আর আপনারা জাস্ট ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা বিয়েতে গিফট উপহার করেছে এরা। অ্যান্ড যাদের মাথায় এই বুদ্ধিটা এসছে সেটাও কিন্তু অসাধারণ, তাদের কিন্তু বলতে হবে যে হ্যাঁ, খুব বুদ্ধি করে কিন্তু গিফটটা দিয়েছে। আর গিফটটা কিন্তু অনেক মজার, মানে অনেক কিছু রিলেটেড আছে এই গিফটের সাথে, অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, আর বলতে পারো ভবিষ্যতের জন্য কিছু একটা। সো তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে। অ্যান্ড সত্যি আমরা বিয়ে বাড়িতে গেলে এক্সপেক্ট করি যে বিছানার চাদর নিয়ে যাব, শাড়ি নিয়ে যাব, বাটি, গ্লাস, মানে অনেক কিছু এইসব বিয়ের গিফট। অ্যান্ড সেগুলোই কিন্তু না, আরও তার সাথে সাথে আমরা ভাবি যে কোন কোন জিনিসটা আমরা দিলে বউ বা বরের কাজে আসবে, তাই না? মানে তাদের সংসারের কাজে আসবে সেরকম কিন্তু আমরা উপহার দিই। কিন্তু এরা যে গিফটটা দিয়েছে, এই গিফটটা কিন্তু অনেক সুন্দর। আর আমি আজ পর্যন্ত, মানে আমার লাইফে আজ পর্যন্ত আমি কোনো বিয়ে বাড়িতে এই ধরনের কিন্তু গিফট আমি দেখিনি। সো ফার্স্ট টাইম আমি দেখছি যে বিয়েতে এই ধরনের গিফটও দিয়েছে। সো খুবই সুন্দর লেগেছে আমার কনসেপ্টটা। তোমরাও কিন্তু চাইলে নেক্সট টাইম যদি কখনো কোনো বিয়ে বাড়িতে যাও, তাহলে কিন্তু এই ধরনের গিফট তোমরাও উপহার দিতে পারো। I think শুধু বর বউয়েরই না, তার সাথে তার যে ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এই গিফটটা কিন্তু মানে দেখতে পেলে। সো এই ধরনের গিফট আমার স্পেশালি খুব ভালো লেগেছে। সো তোমরা কিন্তু পুরোটা দেখো। অ্যান্ড এত বড় গিফটটা দেখে আপনারাও অনেক বেশি মানে উৎসুক হচ্ছে মন, তাই তো অনেক বেশি কিউরিয়াসিটি হচ্ছে জানার জন্য যে গিফটের মধ্যে কি আছে। ইয়েস, আমারও হচ্ছে, মানে আমি যখন ভিডিওটা ফার্স্ট টাইম দেখেছি আমারও কিন্তু ঠিক এইরকমই মানে মনটা খুব উৎসুক করছিল আর খুব কিউরিয়াসিটি হচ্ছিল যে কি আছে জানার জন্য। সো মানে আমি সত্যি এবার থেকে যদি আমি কোনো বিয়ে বাড়িতে যাই, স্পেশালি বাঙালি বিয়ে বাড়িতে, আমি কিন্তু এই ধরনের কোনো একটা গিফট দেবো, নাকি বিছানার চাদর, শাড়ি আর হচ্ছে ডিনার সেট <laughs> এইসব ছাড়া এবারে আমি এই জিনিসগুলো দেবো। হয়তো অনেকে খুশি হবে, অনেকে হয়তো অনেক বেশি খুশি হবে, বাট হ্যাঁ, আমার এই ধরনের গিফট কিন্তু খুব বেশি ভালো লাগে, মানে অনেক বেশি ইমোশন আর কি হয় না, মানে অনেক বেশি স্পেশাল লাগে। আর নতুন বর বউ এই যে এই গিফটটা পেলে তো অনেক বেশি লজ্জায় পড়ে যায়, লজ্জায় পড়ে যায় মানে তাদের একটা আশীর্বাদ হিসেবে সেই জিনিসটাকে নেয়। আর লজ্জার কথাটা আমি কেন বলছি বলো তো, মানে যারা লাভ ম্যারেজ করছে তাদের জন্য আমি বলছি না, বাট যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছে, দেখে শুনে বিয়ে হচ্ছে, তাদের একটু লজ্জা লাগবে। কারণ ফ্যামিলি মেম্বারদের সামনে যখন এই গিফটটা পাবে, তাদের একটুখানি হালকা একটু লজ্জা পাবে, কারণ গিফটটা হচ্ছে একটা কার্তিক ঠাকুর। দেখো গিফটটা খুলছে আর গিফটটার থেকে বেরোবে একটা বড় কার্তিক ঠাকুর। তো কার্তিক ঠাকুর আমাদের হিন্দুদের মধ্যে, বাঙালিদের মধ্যে স্পেশালি মিন করে যে তোমাদের কোলে একটা কার্তিক ঠাকুরের মতো যেন সন্তান আসে, মানে ছেলে সন্তান। তো ছেলে সন্তান মেয়ে সন্তান সেটা ম্যাটার করে না, মানে সন্তান আসছে। তো তারা একটুখানি লজ্জা পাচ্ছে, মানে লজ্জা পেয়ে যাবে। বাট আমার গিফটটা কিন্তু খুব দারুণ লেগেছে। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে আর গিফটটা কেমন হয়েছে। So bye bye.